স্বাগতম News Bengal 5 to 10-এ। চলুন দেখে নিই আজকের দেশের শীর্ষ ৫টি এবং পশ্চিমবঙ্গের শীর্ষ ১০টি গুরুত্বপূর্ণ খবর।
ভারত অস্ট্রেলিয়া নিরাপত্তা চুক্তি স্বাক্ষর। মেলবোর্নে ভারত ও অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রীরা এক ঐতিহাসিক নিরাপত্তা চুক্তিতে সই করেছেন। এই চুক্তির মাধ্যমে দুই দেশ সাবমেরিন প্রযুক্তি, গোয়েন্দা তথ্য ও সাইবার প্রতিরক্ষায় একসাথে কাজ করবে।
মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে মোদির বৈঠক। নরেন্দ্র মোদী আজ দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত সের্জিও গোরের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে বাণিজ্য, প্রতিরক্ষা এবং প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ম্যাচে দাপট। দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনে ভারতীয় বোলাররা উইন্ডিজকে ২৪৮ রানে অল আউট করে দিয়েছে। ভারত ফলোয়ান চাপিয়ে দিয়েছে, জয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছে টিম ইন্ডিয়া। সাংবিধানিক সংশোধনী বিল পেশ। লোকসভায় নতুন ১৩০তম সংবিধান সংশোধনী বিল পেশ হয়েছে। এই বিল অনুযায়ী যদি প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী ৩০ দিনের বেশি জেলে থাকেন, তবে স্বয়ংক্রিয়ভাবে পদচ্যুত হবেন।
দুর্গাপুর মেডিকেল ছাত্রী গণধর্ষণ মামলা। ২৩ বছরের এক মেডিকেল ছাত্রীর ওপর গণধর্ষণের অভিযোগে রাজ্য জুড়ে চাঞ্চল্য। একজন ঘনিষ্ঠ বন্ধুকে গ্রেফতার করেছে পুলিশ, তদন্ত শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে বিতর্ক। মমতা বলেছেন, ছাত্রীরা রাতে বাইরে যাওয়া উচিত নয়। এই মন্তব্যে তীব্র সমালোচনার ঝড়। বিরোধীরা বলেছেন, এটা ভিকটিম শেমিং।
টিএমসির ১০০ বিজয়া সম্মিলনী শুরু। আজ রাজ্য জুড়ে টিএমসি ১০০টি বিজয়া সম্মিলনী আয়োজন করছে। এসআইআর প্রক্রিয়ার অনিয়ম ও ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার অভিযোগ তুলেছে শাসক দল।
বর্ধমান রেল স্টেশনে স্ট্যাম্পিড, ১২ জন আহত। বর্ধমান স্টেশনে অতিরিক্ত ভিড়ে হঠাৎ হুড়োহুড়িতে স্ট্যাম্পিডের ঘটনা। অন্তত ১২ জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।